এই যে ইঁদুর, ইঁদুর নিয়ে আজকে গুরুত্বপূর্ণ ইংরেজি শিখবো। গুরুত্বপূর্ণ ইঁদুর দেখেন, একটু আগায় দেখাও। এই যে ছোট খোকা, এই বাসা বাড়ি সবকিছু কেটে ফেলে। এই ইঁদুরকে নিয়ে তিনটা গুরুত্বপূর্ণ ইংরেজি শিখবো। এগুলোকে ইডিয়মও বলতে পারে, খুব গুরুত্বপূর্ণ, খুব আপনি স্পোকেনে ব্যবহার করতে পারেন। ইংরেজি হবে অসহায়, ইংরেজি হবে কি? অসহায়। ভাইয়া কি হবে?
অসহায়।
একদম অসহায়। আচ্ছা, এখন আমরা ধরেন Smell a rat, ইঁদুর এইভাবে শুকে বেড়ায় না, শুকে বেড়ায়। Smell a rat মানে আসলে কিছু সন্দেহপ্রবণ বা সন্দেহ মনে হওয়া। ধরেন পরীক্ষায় আপনি মনে হচ্ছে কেউ না কেউ দেখে লিখতেছে এই জায়গায়, হ্যাঁ আমি এটা এক্সাম্পল দেই। তাহলে কি হলো? Teacher smell the rat. Teacher একটা rat কি করলো? এই rat মানে ইঁদুর। টিচার, এই যে rat মানে কি, একটা টিচার একটা গন্ধ পাইছে, সন্দেহের কিছু, something fishy here, something is fishy here. Actually কোনো কিছু ফিশি মানে কোনো কিছু খারাপ আছে এখানে, ঠিক আছে, অদ্ভুত কোনো কিছু আছে। তাহলে এই rat. দ্বিতীয়টা হলো Rat race. Rat race মানে প্রতিযোগিতাপূর্ণ জীবন। আজকে বর্তমানে চাকরি পাওয়া হলো Rat race. তাহলে একটা এক্সাম্পল দিই, কি হলো যে getting a job is like a rat race, is like a rat race, is like a rat race. যে একটা চাকরি পাওয়া আজকাল Rat race মানে প্রতিযোগিতাপূর্ণ। আর dirty rat, dirty rat মানে কি? ডার্টি মানে নোংরা ইঁদুর না, এত পরিষ্কার। দেখেন পাগুলা, এই একটু পাগুলা দেখাও ইঁদুরটার, এই যে দেখেন, দেখেন কি পরিষ্কার, কতগুলো দাড়ি। তো এই dirty rat মানে হলো কি? বিশ্বাসঘাতক মানুষ। আমাদের বেশিরভাগের চাচারা খুব বিশ্বাসঘাতক হয়, জমি পাওয়া যায় জমি দেয় না, তাহলে এইটাকে বলা হয় বিশ্বাসঘাতক, ঠিক আছে? আমার চাচারা কিন্তু আবার ভালো, আপনি বলতে পারেন my uncle is a dirty rat. Dirty rat, dirty rat মানে কি? Dirty rat মানে বিশ্বাসঘাতক কি মানুষ। His uncle is a dirty rat, my friend is a dirty rat. This all for today. ভিডিওটা আপনার কাছে মিনিংফুল মনে হলো আমি জানি। দেখেন কত জোস, সবার কাছে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।